আমি শুধু জগন্নাথ দেবকে বলবো, ভগবান প্রভু, তুমি এই মূর্খটাকে, এই পাগলটাকে ক্ষমা করে দাও।
আমি মমতা ব্যানার্জির মতো এইরকম কাপড় দিয়ে, এরকম কাপড় লাগিয়ে কানের পাশ দিয়ে এরকম করে হিজাব করিনি।
শুধু রোহিঙ্গা আর অনুপ্রবেশকারী তাড়ালে হবে না, তৃণমূলকেও তাড়াতে হবে। আমার পাড়া আমার সমাধানে আওয়াজ উঠেছে, আমার পাড়া তৃণমূল তাড়া।
মাথার কল্পনা করছি ডাক্তার দেখানো উচিত। শিশির অধিকারীকে আমি বারবার করে বলবো যে সন্তানের দিকে নজর দিন, তার অন্তত চিকিৎসার ব্যবস্থা করুন, সে সুস্থ হয়ে উঠুক, এটা আমি চাইছি।
বললাম না, তার এখন নিজে নিজের অস্তিত্বই এখন মানে খুব সংকটে আছে।
শুভেন্দু তো অ্যাকচুয়ালি পাকিস্তানি প্রোডাক্ট। উনিশশো ষাট সালে শুভেন্দু বিভিন্ন মিডিয়ার সামনে দাঁড়িয়ে কদিন আগেও বলছে যে ওর মা উনিশশো ষাট সালে ওপার থেকে, উনিশশো ষাট সালে তখন বাংলাদেশ ছিল না, ওটা ছিল পাকিস্তান, পাকিস্তান থেকে উনিশশো ষাট সালে এপারে এসছে। অর্থাৎ শুভেন্দু অধিকারী তারই সন্তান, উনিশশো সত্তর সালে জন্ম হয়েছে। অর্থাৎ ওর মা অবৈধ পাকিস্তানি অনুপ্রবেশকারী, তার সন্তান অবৈধ। বৈধ হলে তবে না বৈধ হবে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হিন্দুর বাচ্চা,
জয় শ্রীরাম, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
তোর মমতাকে তোর জয় বাংলা ভারতের স্লোগান নয়, বাংলাদেশের স্লোগান। বাংলাদেশের স্লোগান ভারতে চলবে না।
ছাব্বিশ সালের পরে রাজনৈতিক সন্ন্যাস গ্রহণ করবে শুভেন্দুবাবু।
অর্থাৎ চিটিং করে যে জিতে সে তো জয় বাংলা শুনলেই তো ভয় পালাতে বাধ্য হবেই।
সমস্ত হিন্দু একজোট আছে, কিন্তু সমস্ত হিন্দু বিজেপি হয়ে যাবে না।
এভাবেই সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মাঠে নেমেছে। অনেকে বলছেন শুভেন্দু তো নিজেই বাংলাদেশি রোহিঙ্গা, ওর জন্ম পাকিস্তানে উনিশশো ষাট সালে, তখনকার পূর্ব পাকিস্তান থেকে ভারতে আসে এই শুভেন্দু অধিকারী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর লেলিয়ে দেওয়া পশ্চিমবাংলার এই বিতর্কিত জন্ম দিয়ে যাওয়া নেতা শুভেন্দু অধিকারী আজ একের পর এক আজব মন্তব্য করে আলোচনায়। ও নিজে তো বাঙালি, কিন্তু একজন বাঙালি হয়েও আরেকজন বাঙালিকে কিভাবে বলতে পারে এরা সব বাংলাদেশি রোহিঙ্গা প্রবেশকারী? এমনকি তৃণমূল সমর্থনকারী সাধারণ মানুষকেও শুভেন্দু অধিকারী রোহিঙ্গা বলে আখ্যা দিয়ে যাচ্ছে।
শুধু রোহিঙ্গা আর অনুপ্রবেশকারী তাড়ালে হবে না, তৃণমূলকেও তাড়াতে হবে।
আজকে যেমন বাংলা ভাষার কারণেই বহু বাংলাভাষী মানুষকে রোহিঙ্গা বলে আখ্যায়িত করছেন নরেন্দ্র মোদী সরকার, তার সাথেই সুর মিলিয়ে কথা বলছে এই শুভেন্দু অধিকারী।
আমাকে আসার সময় তো মুসলমান কর্মচারীকে দিয়ে দূর থেকে এরকম কালো পতাকা দেখাচ্ছে। আমি বললাম তোর বাপ যাচ্ছে দেখ।
শুধুমাত্র রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য একজন মানুষ তার মাতৃভাষা, তার মাতৃভূমির প্রতি এমন অকৃতজ্ঞ আচরণ করতে পারে, এটাই সবচেয়ে বড় লজ্জার।
একটাও রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলমানের নাম থাকবে না।
শুভেন্দু একটা ছাগল, ছাগলের এরকম মনে হতেই পারে, কুজোরও শখ হয় চিতয়ে শোয়ার, শুভেন্দুর মতো ছাগল আত পাগলা।
শুভেন্দু অধিকারের নিজের জন্মের ঠিক নেই, শুভেন্দু অধিকারীর জন্মের যদি ঠিক থাকতো, আজকে শুভেন্দু অধিকারী এত বড় অধিকারী পরিবারের হতে পারতো না।
আসলে ও নিজেই রোহিঙ্গা, আর আবার আমাদের পশ্চিম বাংলার মানুষকে বলে রোহিঙ্গা অনুপ্রবেশকারী। এটা একেবারেই হাস্যকর। ভারতের বাংলার মানুষ জানে আসল অনুপ্রবেশকারী কে। এই শুভেন্দু অধিকারীর মতন উদ্ভট বিতর্কিত আজব প্রাণীটিকে শুধু বাংলার মাটি থেকেই নয়, পুরো ভারতবর্ষ থেকেও বিতাড়িত করতে হবে। মানুষ বলছে বাংলাদেশের শেখ হাসিনা তো ভারতে পালিয়ে এসে আশ্রয় পেয়েছেন, ভারত সরকার তাকে ঠাঁই দিয়েছে, কিন্তু এই বিজেপির বিতর্কিত নেতা শুভেন্দু অধিকারীর ক্ষেত্রে সেই সুযোগও পাওয়া যাবে না।
হাসিনার কি অবস্থা হয়েছিল, সেম অবস্থা হতে চলেছে নরেন্দ্র মোদীর। জনবিস্ফোরণ, জনগণ জেগে উঠেছে, যে কোনো সময় তাকে পালাতে হবে। কিন্তু বাংলার মানুষ হাসিনাকে পালাতে দিল, বাংলাদেশের মানুষ, বাংলার ভারতবর্ষের মানুষ নরেন্দ্র মোদীকে পালাতে দেবে না।
এটাই সাধারণ মানুষের দৃঢ় মন্তব্য। আজ পশ্চিম বাংলার মানুষ বুঝে গেছে এই ধরনের রাজনীতিকরা আসলে বাংলার ঐতিহ্য, সংস্কৃতি, ভাষা ও গণতন্ত্রের জন্য হুমকি। মানুষ যতদিন সজাগ থাকবে, শুভেন্দু অধিকারীর মতো নেতাদের ভাগ্যে শুধু ঘৃণাই লেখা থাকবে।